হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমাদের পার্শ্ববর্তী এলাকায় ওয়াজ মাহফিলের জন্য মূলত এই ভিডিওটি। তা ওয়াজ মাহফিলে আসার পূর্ব মুহূর্তে এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছে শেয়ার করতেছি।
আসেন,
কিছু কথা, কিছু নসিহা জন্য
পজ করে করে করো।
নিজেকে নিশানি নিয়ে উম্মত বনে যাওয়ার জন্য নিচে
মসজিদটা নাও, যেটা মসজিদ এটা উদ্ঘাটন
মূলত উত্তর নারুলি জামে মসজিদের উদ্যোগে এই ওয়াজ মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে।
হাদিসের পরিভাষায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোন জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা হয়, তাকরার হয়, মোজাকারা হয়, ওই পুরো জায়গা ঘিরে দিয়ে রাখেন।
তা ওয়াজ মাহফিলের এখন বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে।
সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ।
চেষ্টা পরে নিবা।
করে
এখানে
ওয়াজ উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের দোকানপাটের আয়োজন করা হয়েছে, তা
অন্তরের অন্তঃস্থল থেকে স্বতঃস্ফূর্তভাবে মহাব্বত আর আদর
লোকজনের সমাগম অনেক,
দেখুন,
পাঠ করছি।
লোকজনের সমাগম অনেক।
আমাদের প্রিয় নবী,
এবং লোকজনের জনাকীর্ণ অবস্থা।
দরদের নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি, কিয়ামতের নিয়ন্ত্রিত প্রধান
পজ করো, বলো বলো
আজ আমি আপনাদের সামনে এক
মেহমান,
জোরে।
অদ্ভুত খেলার অদ্ভুত খেলার
কোরআন এবং হাদিসের আলোকে
দেখাতে যাচ্ছে বাংলাদেশের সচরাচর
দেখাতে যাচ্ছি। তা খেলাটি দেখুন।
দেশ থেকে আরেক প্রান্তে ছুটে যে মানুষের কাছে কোরআনের অমীয় এই কথাগুলো প্রচার প্রসার করছেন, সে সকল
ছোট বাচ্চাদের জন্য বিশাল বিনোদন
ছোট বাচ্চাদের জন্য বিনোদনের জন্য মূলত
ওলামায়ে কেরাম,
এটা আয়োজন।
এটা আয়োজন করা হয়েছে।
আজকের মাহফিলের প্রধান আলোচক
তা দেখুন,
পার রাইড দশ টাকা
পার রাইড দশ টাকার জন্য
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি এম আব্দুল্লাহ আল মামুন
ছোট বাচ্চারা লাফাতে খুশি, দেখুন
ছোট বাচ্চারা এটা পেয়ে অনেক লাফালাফি করতেছে, খুশি হয়েছে।
লাফালাফি করতে।
এবং তিনি সহ যারা এই মাহফিলে কথা বলেছেন এবং
তা পরবর্তীতে কি কি ধরনের রাইড রয়েছে ছোট বাচ্চাদের জন্য সেগুলো এখন দেখাতে চলেছি।
সে সময় থেকে গণ্য হয়।
এখন কত ধরনের দোকান রয়েছে সেগুলো দেখাতে যাচ্ছি।
এজন্য আজকের রাতটা কিসের রাত?
এটা একটি মেয়েদের জন্য সুস্বাদু আচার।
মেয়েদের জন্য খুবই মুখরোচক আচার,
ভিডিও করো,
হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন,
এখানে বিভিন্ন ধরনের পানের আয়োজন করা হয়েছে।
কর্মকাণ্ডগুলো ফেরেশতা কর্তৃক আল্লাহর কাছে উপস্থাপন করা হয়, পেশ করা হয়।
পজ করো, পজ করো, আটকাও,
তার মানে আজকে আপনার আমার আমলনামা আল্লাহর কাছে কি হবে?
কত ধরনের পান পাওয়া যায় এখানে। পাঁচ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকার স্পেশাল পানের আয়োজন করা হয়েছে। তা এই পানগুলা এগুলো বিভিন্ন ধরনের জিনিসপাতি দিয়ে বানানো হয়। তাই এটা আসলে এক্সেপশনাল একটা জিনিস যা আগে কখনো আমার দেখা হয়নি।
পজ।
জুমার রজনী স্পেশালি এমন কিছু ফজিলত আছে,
গ্রাম বাংলার বসো বসো।
গ্রাম বাংলায় ঐতিহ্যবাহী খাবার, তা এটা আমাদের এরিয়াতে ছাঁচ বলা হয়। তা আপনাদের এরিয়ায় কি বলা হয় সেটা নিচে কমেন্ট করে জানানোর জন্য একান্তই অনুরোধ রইল।
এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এক নাম্বার।
এটা আমাদের এলাকায়।
আরে আমি যেরকম
ভাই এটা কি নিচ্ছেন?
এটা এটাকে আমাদের বগুড়া ভাষায় কাওয়ার ঠ্যাং বলা হয়।
হ্যাঁ, ও বগুড়ায় তাহলে কাওয়ার ঠ্যাং বলা হয়, তাহলে আপনাদের এখানে কি বলা হয় সেটা নিচে কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল। মেয়েদের খুবই পছন্দের একটি খাবার ফুচকা।
এটা কওয়া বলল।
এখানে মেয়েদের জন্য বিভিন্ন ধরনের সরঞ্জাম পাওয়া যাচ্ছে এবং ছোট এবং ছোট বাচ্চাদের খেলনা।
আমাদের ফেস নিও না, ফেস নিও না।
এখানে এত লোকের ভিড় কেন? অবশ্যই কোনো কারণ আছে, দেখি।
ওয়ালাইকুম সালাম। সালাম কি দিছ শুনিনি, যাই হোক থাকা করে ফেস লিও না। দেখো একটা
এটি হচ্ছে রুবিক্স কিউব, আর আপনারা কে কে এটি সলভ করতে পারেন তা নিচে কমেন্ট করুন।
কম জিনিস না, চলতে থাকো র্যান্ডম।
তো মেলাতে এত ধরনের দোকান ছিল, তার সম্পূর্ণ দোকান দেখানোর চেষ্টা করলাম। তা ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা নিচে কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল।